চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াতে বাকি আর মাত্র এগারো দিন। তার আগে পাকিস্তানে শুরু হয়েছে একটি ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ, যেখানে অংশ নিচ্ছে স্বাগতিক পাকিস্তান, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে এই সিরিজের নতুন করে ফিরিয়ে আনছে প্রায় হারিয়ে যাওয়া ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের ঐতিহ্য। বাংলাদেশের ক্রিকেটপ্রেমীদের মনে থাকতে পারে, দু বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডে হয়েছিল সর্বশেষ ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ। সেই টুর্নামেন্টে বাংলাদেশ, আয়ারল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ অংশ নিয়েছিল। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে শিরোপা জিতেছিল বাংলাদেশ, যা এখন পর্যন্ত বাংলাদেশের একমাত্র ওয়ানডে শিরোপা। এরপর গত ছ বছরে টি টোয়েন্টির আধিপত্য হারিয়ে যায় ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে। একসময় অস্ট্রেলিয়া ও সংযুক্ত আরব আমিরাতে নিয়মিতভাবে অনুষ্ঠিত হতো ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ। ওয়ানডে ইতিহাসে এখন পর্যন্ত একশো একুশটি ত্রিদেশীয় সিরিজ রয়েছে, যার মধ্যে অস্ট্রেলিয়ায় একত্রিশটি ও আমিরাতে চব্বিশটি। উনিশশো আশি আশি মৌসুম থেকে দু হাজার সাত আট মৌসুম পর্যন্ত টানা উনত্রিশ বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ায় ত্রিদেশীয় সিরিজ অনুষ্ঠিত হয়েছে। পরে স্পন্সর কোম্পানির নাম অনুসারে এটি বিভিন্ন নামে পরিচিত হয়, যেমন Benson and Hedges World Series Cup, Carlton and United Series, V B series O Commonwealth bank series. শ্রীলঙ্কায় এগারোটি ত্রিদেশীয় সিরিজ অনুষ্ঠিত হয়েছে, সর্বশেষ দু হাজার দশ সালে। এছাড়া বাংলাদেশ, পাকিস্তান ও ইংল্যান্ডে সাতবার করে ত্রিদেশীয় সিরিজ হয়েছে। বাংলাদেশে প্রথম ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ হয় উনিশশো আটানব্বই সালে, যা ইন্ডিপেন্ডেন্স কাপ নামে পরিচিত, যেখানে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ অংশ নিয়েছিল।